ভেন্ডি 36 টাকা কিনা, আমরা 50 টাকা 45 টাকা এরকম বেশি। তারপরে পেঁপে 30 টাকা কিনা 40 টাকা বেশি। পটল আপনার এটা 50 টাকা কিনা, 40 টাকা কিনা 50 টাকা বেশি, এটা 10 টাকা লাভ কেজিতে। বেগুন এটা 70 টাকা কিনা 80 টাকা বেশি লাম্বাটা। আর বেগুন এটা আপনার 90 টাকা কিনা 100 টাকা বেশি। শসা আপনার 40 টাকা কিনা 50 টাকা বেশি। তারপরে কাঁকরোল আপনার 60 টাকা কিনা 70 টাকা বেশি। কচুমুখী আপনার 60 টাকা কিনা 70 টাকা বেশি। কাঁচামরিচ 200, বর্তমানে বাজারে 260 টাকা কিনা, বেশি হইলে 280 টাকা, আমাকে পচা টচা ফালানো যায়, এই কারণে 20 টাকা বাদ দিই। তারপরে টমেটো আছে হইলে গিয়া 135 টাকা কিনা 150 টাকা বেশি আমরা। আর মনে করেন মোটামুটি মালের দাম সবগুলো কম আছে বর্তমানে। তারপরে জালি 40 টাকা কিনা 50 টাকা বেশি। লাউ 50 টাকা কিনা 60 টাকা বেশি। মিষ্টি কুমড়া 40 টাকা বেশি, 30 টাকা কিনা 40 টাকা বেশি। ফুলকপি, মূলার তো এখন সিজন না, তারপরে মনে করেন একটু হালকা একটু দাম বাড়তি, 60 টাকা কিনা আমরা 70 টাকা বেশি মূলা। ফুলকপি 50 টাকা কিনা 60 টাকা বেশি। তারপরে পাতাকপি 50 টাকা কিনা 60 টাকা বেশি। এটা হচ্ছে পেঁয়াজকালি, এটা হচ্ছে 160 টাকা কেজি, 140 টাকা কিনা 160 টাকা কেজি বেশি। কচুর লতি এটা 70 টাকা কিনা আমরা 80 টাকা করে বেশি। বটবটি আপনার 80 টাকা করে বেশি, 70 টাকা কিনা 80 টাকা বেশি। দুন্দুল 60 টাকা বেশি, 50 টাকা কিনা 60 টাকা বেশি। এটা হচ্ছে আপনার ঝিঙ্গা, ঝিঙ্গা আপনার 70 টাকা কিনা 80 টাকা বেশি। ঝিঙ্গা একটু হালকা একটু দাম বেশি। করলা 80 টাকা বেশি, 70 টাকা কিনা 80 টাকা বেশি। চিচিঙ্গা 50 টাকা কিনা 60 টাকা বেশি। লেবু হালি এটা বেশি 20 টাকা হালি, আর এটা বেশি 25 টাকা হালি। লেবু হালিতে 5 টাকা লাভ করি। আর এই ক্যাপসিকাম আপনি 280 টাকা কেজি বেশি, 260 টাকা কিনা 280 টাকা কেজি বেশি আপনার। গাজর এটা আপনার 100 টাকা কেজি বেশি, 90 টাকা কিনা, মানে আপনার 88 টাকা কিনা 90 টাকা পড়ে টাকা, তা আমরা 100 টাকা বেশি আর কি। এটা বেশি হলে 160 টাকা, এটা আপনার কিনা হয়েছে 150 টাকা, 160 টাকা বেশি। কলা আপনার 40 টাকা হালি বেশি। কলা আপনার 35 টাকা হালি কিনা, তারপরে দেখা যায় আপনার 30 টাকা হালি কিনা, আমরা 40 টাকা করে বেশি। এই
আজকে কোন কোন
কালকে থেকে আজকে মনে করেন মরিচের দাম কমছে, পটলের দাম কমছে, পেঁপের দাম কমছে, মিষ্টি কুমড় কাঁচাটার দাম কমছে, পাকাটার দাম হালকা একটু বাড়তি, ভেন্ডির দাম কমছে, তারপরে কচুমুখির দাম কমছে, শশার দাম কমছে, লেবুর দাম কমছে, চিচিঙ্গার দাম কমছে কালকে।
মরিচের দাম কমছে? আচ্ছা, কালকে থেকে আজকে কমছে,
আজকে হালকা কম আছে, হালকা একটু বাড়ছে হলে বেগুন, বেগুনের দাম একটু বাড়তি এখন।
বেগুন কেজি বাড়ছে। আচ্ছা, এই বাড়ার পিছনে কারণটা কি বলতে পারবেন?
বাড়ার পিছনে আড়তে যদি মাল কম আসে আপনার আড়তে দাম বাড়তি না, এলাকা আড়তের থেকে আমরা যেভাবে কিনা নিই সেভাবে আমাকে বেচা লাগে। আড়তে মাল কম থাকলে ওই মালটা আমাকে বাড়তি দিয়ে কিনা আনা লাগে। আর আড়তে যদি মাল অ্যাভেলেবেল থাকে ওই মালটা মনে করেন দাম কম থাকে, মাল কম থাকলে মালের দামটা একটু আড়তে বেশি বেশি থাকে।
আচ্ছা, বাজার কোনো সিন্ডিকেট আছে?
বর্তমানে সিন্ডিকেটটা মনে করেন নাই, কইতে গেলে নাই। এই মালটা কম আসে দেশ গ্রামের থেকে, ওই মালটা কম আসে, আড়তের দাম একটু বেশি, এই কারণে বর্তমানে সিন্ডিকেট নাই গুলো ছাড়ে।
আচ্ছা, স্টুডেন্টরা এসে আপনাদেরকে কিছু বলে গেছে কি?
আমাদেরকে বলছে যে যে মালটা দাম বাড়তি থাকে বা কিছু থাকে এটা জানাইতে হবে। তো আমাকে মনে করেন যে মালটা একটু বেশি দাম বেশি থাকে, স্টুডেন্টরা আসলে যদি আসে আমরা বলি যে ওই মালটা একটু দাম বেশি, ওরা বলে যে এটা কারণ ভাবে দেখবে। এই
আচ্ছা, এই মাল দাম মূলত কারা বাড়ায় বলতে পারবেন?
মূলত এখন তো মনে করেন কেউ বাড়ানোর ইয়ে পায় না, মূলত বাড়াইলে কারণ বাজার, কারণ বাজার যদি মাল কম আসে ওই জায়গায় বাড়তে থাকে, আর নাহলে কেউ বাড়ানোর মতো ইয়ে নাই, সুযোগ নাই।
এখন আশা করেন কি আরো কমবে কিনা বাজার দর?
হ্যাঁ, আশা করি আরো কমে যাবে, সামনের দিকে আরো কমে যাবে দাম।
আর স্টুডেন্টরা যে কাজটা করতেছে আপনাদের কাছে কেমন লাগে?
আমরা অনেক খুশি কি লেগা আমরা হয়তো আজকে কাঁচামাল বেচতেছি, কাঁচামালটার দাম কমতে আছে, আমগো লাগে খুশি। আমরা হয়তো মুদি মাল কিনা খামো, ওইটা কম পাইলে আমগো লাগে ভালো, সবার লাগে ভালো। এটা মালের দাম কম হলে এটা আমরা অনেক খুশি।
আর এই ধনিয়া পাতা কত করে বিক্রি হচ্ছে?
ধনিয়া পাতা 140 টাকা কেজি কিনা, 160 টাকা কেজি বেশি আমরা। কাঁচামরিচ 250 গ্রাম 70 টাকা।